টলি গাড়ি বাঁধিয়ে নিতেছি, চট্টগ্রামে নিতেছি,
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে?
চুয়াডাঙ্গা থেকে।
আচ্ছা, চুয়াডাঙ্গা। workshop এর নাম
ওর সময় মিন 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 workshop.
Mim engineering work. আচ্ছা, এই workshop টা কেমন লাগলো আপনাদের?
ভালো ভালো ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
চিটাগং থেকে।
চিটাগাং। চট্টগ্রাম থেকে চুয়াডাঙ্গা জেলায় আসলেন, কি নিতে আসলেন?
হ্যাঁ, টলি গাড়ি।
ট্রলি গাড়ি নিয়েছেন,
হ্যাঁ, নিয়েছি।
কেমন নিলেন?
ভালো নিয়েছি।
আচ্ছা, যেমনটি আশা করে সেই চট্টগ্রাম থেকে চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং workshop এ আসছিলেন ট্রলি নেওয়ার জন্য, সেই ধরনের ট্রলি কি আপনারা এখান থেকে নিয়ে যেতে পারছেন?
আচ্ছা,
পাচ্ছেন? কেমন হলো ট্রলিটা?
ভালো ভালো।
আচ্ছা, এই ট্রলিটা তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো চাকা কিংবা এর ইঞ্জিন নেই, কারণটা কি?
হ্যাঁ, এটা আমার আমরা আমার মন মতন, উনি ওনার সাথে একটা হইছে, আমি আমার আমার মতন আমি লাগাবো।
আপনার মতো আপনি এইগুলা নিয়ে যেয়ে সেটিং করে নেবেন। আচ্ছা, যেহেতু আপনি চট্টগ্রাম থেকে চুয়াডাঙ্গা জেলায় আসছেন মিম ইঞ্জিনিয়ারিং workshop এ, ট্রলি তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তৈরি করা হয়। আচ্ছা, যে ট্রলিটা আপনারা এখন নিয়ে যাচ্ছেন, মিম ইঞ্জিনিয়ারিং workshop আপনাদের কাছ থেকে তো একটা টাকা নিয়েছে এই ট্রলি বাবদ।
নিয়েছি নিয়েছি
আচ্ছা, যে টাকাটা নিয়েছে এটা কি মনে হচ্ছে যে সঠিক দামে আপনি এই জায়গা থেকে ট্রলি নিয়ে যেতে পারছেন?
ইনশাল্লাহ।
নিয়ে যেতে পারছেন। আচ্ছা, এই workshop এর যিনি মালিক মিলন ভাই কেমন মানুষ?
ভালো ভালো। ওনার কথা দুই নম্বর করে না, একটা কথা
ব্যবহার আচার কি কথা, মানে আপনাদেরকে যেমন কথা দিয়েছিল ঠিক সেই কথা সে রেখেছে।
একটা বরাবর
আচ্ছা, দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই মনে করে বাংলা মিম ইঞ্জিনিয়ারিং workshop থেকে ট্রলি ক্রয় করবে, তাহলে কি তারা করতে পারে?
করতে পারে।
কেন?
এখানে ভালো হাইড্রোলিক আছে, অন্য জায়গায় তো নাই,
মানে এখানে যে ধরনের হাইড্রোলিক ট্রলি তৈরি হয় অন্য জায়গায় তৈরি হয় না, কারণ এটা কিন্তু আপনারা বলছেন সেই চট্টগ্রাম থেকে চুয়াডাঙ্গায় আসার পরে, কারণ একটা ডিস্টেন্স আছে প্রায় চারশো কিলোর উপরে, প্রায় পাঁচশো কিলো, পাঁচশো কিলো পার হয়ে এসে তো আর এই ধরনের কথা বলা যায় না।
অন্য জায়গায় নাই, নাই। উপরে পাঁচশো
আচ্ছা, আপনারা কোথায় আসছিলেন?
আজকে পনেরো দিন আগে,
পনেরো দিন আগে আসছিলেন। কবে দেওয়ার কথা ছিল?
পনেরো দিন পরে
পনেরো দিন পরে দেওয়া ছিল, মানে আজকেই দেওয়ার কথা ছিল।
আজকে আজকে তো আমরা ও টেলিফোন করেছি, লেডি এসে আসি
আচ্ছা, মানে যেই টাইমে আপনাদেরকে ট্রলিটা ডেলিভারি দেওয়ার কথা ছিল সেই টাইমে কি দিচ্ছে? দিচ্ছে। আচ্ছা, এখানে যে ধরনের মালামাল দিয়ে গাড়িটা রেডি করছিল সেইগুলা,
মালামালা এটা বরাবর দিছে,
মানে যেমনটি কথা দিয়েছিল,
লেখা যেরকম এরকম দিছে।
লেখা যেরকম আছে ঠিক সেরকমই আপনারা নিয়ে যাচ্ছেন, এখানে কোনো দুই নম্বরের কোনো সুযোগ নেই।
না না, দুই নম্বরে থাকলে তো মনে করো দোকান চলবে না,
আচ্ছা দেখ, আচ্ছা আপনার
কথা কাজে বরাবর।
কথা কাজে বরাবর, মানে কোনো প্রকার দুই নম্বর হওয়ার সুযোগ নেই।
না না, দুই নম্বর না,
আচ্ছা, দেশের অন্য কোনো প্রান্ত থেকে কোনো কৃষক ভাইকে এখানে আসলে ট্রলি পাবে?
নিতে পারবেন, পারবে পারবে।
আচ্ছা, এখানে কত ধরনের ট্রলি, যেহেতু আপনি দুইবার এখানে আসলেন, একবার অর্ডার দেওয়ার সময় একবার নিয়ে যাওয়ার সময়, এখানে কত ধরনের ট্রলি আসলে মিম ইঞ্জিনিয়ারিং workshop তৈরি করে বলে আপনি দেখলেন?
অনেক অনেক
অনেক ধরনের ট্রলি এরা তৈরি করছে।
তরি বানায়। অন্য অন্য গাড়ি আরো আরো অন্য গাড়ি আছে, ধান ভুট্টার আছে, ধানের আছে, সবগুলো আছে।
আচ্ছা, মানে দেশের যত প্রকার কৃষি যন্ত্র আছে সমস্ত কিছুই তৈরি করা হয় মিম ইঞ্জিনিয়ারিং workshop থেকে।
workshop.
আপনাকে অসংখ্য ধন্যবাদ সেই চট্টগ্রাম থেকে চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং workshop থেকে ট্রলি তৈরি করে নিয়ে যাওয়ার জন্য। আমরা আশা রাখি ট্রলিগুলো আপনি যেই উদ্দেশ্য নিয়ে তৈরি করে নিয়ে যাচ্ছেন আপনার উদ্দেশ্য সফল হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ট্রলিগুলো ব্যবহার করে আপনি উপকৃত হন এর আশা রাখি। ধন্যবাদ আপনাকে।